আমিনুল থেকে জাকির, ভারতের বিপক্ষে টেস্ট সেঞ্চুরিয়ানরা। ভারতের বিপক্ষে বাংলাদেশের টেস্ট শতকের সংখ্যা যেন দেশের ক্রিকেট ইতিহাসে এক আক্ষেপের নাম। 2 দশকের বেশি সময় ধরে ভারত বাংলাদেশের মধ্যে ১৩টি টেস্ট ম্যাচ হলেও বাংলাদেশের ব্যাটসম্যানরা এখন পর্যন্ত মাত্র ৬টি শতক করতে পেরেছেন। বাংলাদেশের এই ৬ শতকের বিপরীতে ভারতের ব্যাটাররা বাংলাদেশের বিপক্ষে করেছে ২২টি সেঞ্চুরি। ক্রিকেটের লিটল মাস্টার খ্যাত সচিন টেন্ডুলকার একাই করেছেন ৫টি সেঞ্চুরি। তাই বাংলাদেশের ৬ শতক সংখ্যাটি বড় কোনো কৃতিত্ব নয়, বরং ভারতের মতো শক্তিশালী দলের বিপক্ষে আরও সাফল্য পাওয়ার তীব্র আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি। বাংলাদেশ দল এখন যেভাবে উন্নতি করেছে, তাতে ক্রিকেটপ্রেমীদের মনে আশা জাগছে, আসন্ন ভারত সিরিজে এই আক্ষেপের অবসান ঘটবে। শতকের তালিকায় প্রথম নামটি বাংলাদেশের অভিষেক টেস্ট ম্যাচেই, যেখানে ২০০০ সালে ঢাকায় ভারতের বিপক্ষে আমিনুল ইসলাম বুলবুল ১৪৫ রানের ইনিংস খেলেন। এই ইনিংসটি ছিল বাংলাদেশের ক্রিকেটের প্রথম টেস্ট সেঞ্চুরি এবং এখনও বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। ভারতের বিপক্ষে পরের সিরিজে ২০০৪ সালে চট্টগ্রামে মোহাম্মদ আশরাফুল খেলেন অপরাজিত ১৫৮ রানের এক দুর্দান্ত ইনিংস। সে সময় এটি ক্রিকেট বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। এই ম্যাচে অপরাজিত ১৫৮টি ছিল বাংলাদেশের প্রথম ১৫০ রানের ইনিংস। সেই পারফরম্যান্সের সুবাদে আশরাফুল সেই চট্টগ্রাম টেস্টে ম্যাচসেরাও নির্বাচিত হয়। এরপর ২০১০ সালে মিরপুরে তামিম ইকবাল খেলেন ১৫১ রানের অসাধারণ এক ইনিংস। বাংলাদেশের হয়ে দ্বিতীয় ১৫০ রানের ইনিংসটি তামিমকে অন্যতম সফল টেস্ট ব্যাটসম্যান হিসেবে প্রতিষ্ঠিত করেছে। কাকতালীয়ভাবে বাংলাদেশের প্রথম দুইটি ১৫০ রানের ইনিংসই এসেছে ভারতের বিপক্ষে। Mushfiqur Rahim বাংলাদেশের একমাত্র ব্যাটার হিসেবে ভারতের বিপক্ষে একাধিক টেস্ট সেঞ্চুরি করেছেন। প্রথমবার ২০১০ সালে চট্টগ্রামে ১০১ রান এবং দ্বিতীয়বার ২০১৭ সালে হায়দ্রাবাদে ১২৭ রানের ইনিংস। মুশফিকের এই দুটি ইনিংসই তাকে ভারতের বিপক্ষে দেশের অন্যতম ধারাবাহিক পারফর্মার হিসেবে প্রমাণ করে। এই সিরিজে তাই মুশফিকের কাছে আরও শতক প্রত্যাশা করতেই পারে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। সর্বশেষ ২০২২ সালে জাকির হাসান চট্টগ্রামে ভারতের বিপক্ষে ১০০ রানের ইনিংস খেলে শতকের তালিকায় নিজের নাম লেখান। ভারতের বিপক্ষে মাত্র ৬টি শতক, এই সংখ্যা বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মনে যেমন আক্ষেপের জন্ম দিয়েছে, তেমনি জাগিয়েছে প্রত্যাশার নতুন সুর। বাংলাদেশি ব্যাটারদের সাম্প্রতিক উন্নতি এবং দলীয় শক্তির পরিপক্কতা যেন এই প্রত্যাশাকে আরও জোরালো করেছে। সামনে অপেক্ষা করছে আরেকটি ভারত সিরিজ, যেখানে হয়তো পুরনো আক্ষেপগুলো দূর হবে আর গৌরবময় নতুন ইতিহাসের জন্ম হবে।